একসময় বর্তমান ভারতের ত্রিপুরা রাজ্যের অংশ ছিল কুমিল্লা। 1733 সালে বাংলার নবাব সুজাউদ্দিন খান ত্রিপুরা রাজ্য আক্রমণ করে এর সমতল অংশ সুবাহ বাংলার অন্তর্ভুক্ত করেন। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ত্রিপুরা দখল করে। এরপর 1790 সালে কোম্পানি শাসনামলে ত্রিপুরা নামের জেলার সৃষ্টি। পরবর্তীতে 1960 সালের বর্তমান ভারতের ত্রিপুরা থেকে আলাদা করে কুমিল্লাকে জেলা হিসেবে মর্যাদা দেয়া হয়। ত্রিপুরার রাজারা একসময় গ্রীষ্মকালীন অবকাশ যাপনের কেন্দ্র হিসেবে গোড়াপত্তন করেছিলেন কুমিল্লার। কুমিল্লার বুক জুড়ে রয়েছে অসংখ্য আদি নিদর্শন। প্রাচীন সভ্যতার নীরব সাক্ষী কুমিল্লা। প্রকৃতির হাতে গড়া ভূমি কুমিল্লার নানা দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম শালবন বৌদ্ধবিহার। শালবন বিহার কুমিল্লা শহর থেকে প্রায় 6 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ও লালমাই ময়নামতি পাহাড়ের পূর্ব দিকে অবস্থিত। শালবন বৌদ্ধ বিহারের মূল ফটকের পূর্ব পাশে খননের ফলে একটি প্রাচীন কূপের কাঠামো উন্মোচিত হয়। সেই সময়কার বৌদ্ধ শাসক শ্রেণী ও ভিক্ষুগণ এই কূপ থেকে পানি আহরণ করে যাবতীয় প্রয়োজন মেটাতেন বলে ধারণা পাওয়া যায়। কূপটির সময়কাল আনুমানিক 7 হতে 8 শতক। প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহশালা হিসেবে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থান। ময়নামতি জাদুঘরে কুমিল্লার বিভিন্ন স্থান থেকে সপ্তম ও অষ্টম শতাব্দীর নানা নিদর্শন সংরক্ষিত আছে।